জানেন, আচার্য জগদীশচন্দ্র বসু এই বাড়িতেই বসবাস করতেন। তিনি প্রমাণ করেছিলেন যে উদ্ভিদেরও প্রাণ আছে। তার বিজ্ঞান চর্চাকে সম্মান জানানোর উদ্দেশ্যে চাঁদের গায়ের একটি গর্তের নামকরণ করা হয়েছিল তার নামেই। অনেকেই হয়তো জানেন না যে আচার্য জগদীশচন্দ্র বসু এবং রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন পরম বন্ধু। একজনের হাতে বিকশিত হয়েছিল বাংলা সাহিত্য, আর একজন বাংলায় বিজ্ঞান চর্চার রেনেসাঁর সূচনা করেছিলেন। উত্তর কলকাতার বাগবাজারে দাঁড়িয়ে থাকা এই ঐতিহাসিক বাড়ি আজ সবার কাছে পরিচিত Achrya Bhavan নামে। উদ্ভিদ যে বাহ্যিক উদ্দীপনা সাড়া দিতে সক্ষম, সে কথা জগদীশচন্দ্র বসু প্রমাণ করেছিলেন তার তৈরি ক্রিস্কোগ্রাফ নামক যন্ত্রের মাধ্যমে। সাল 1902, মাত্র 44 বছর বয়সে আচার্য জগদীশচন্দ্র বসু এই বাড়ি নির্মাণ করেছিলেন। এখানে তিনি কাটিয়েছিলেন জীবনের শেষ অধ্যায়। প্রসঙ্গত উল্লেখযোগ্য, আমেরিকা, ফ্রান্স, জার্মানি সহ ইউরোপের বেশ কয়েকটি দেশে বক্তৃতা দিয়ে সস্ত্রীক জগদীশচন্দ্র বসু দেশে ফিরেছিলেন স্বামী বিবেকানন্দের কলকাতা ফেরার ঠিক 2 মাস পরে। তবে দুঃখের বিষয়, সেই সময় তিনি স্বামী বিবেকানন্দের মতো সাধারণ মানুষ থেকে উষ্ণ অভ্যর্থনা পাননি। থাক সে কথা। শুধু উদ্ভিদ নয়, এখানে বসে তিনি রেডিও তরঙ্গ ও মাইক্রোওয়েভ নিয়ে চালাতেন অনেক গবেষণা। আজও আচার্য ভবনের প্রতিটা ইট, প্রতিটা ঘর সাক্ষী এক মহান বিজ্ঞানীর অক্লান্ত পরিশ্রম, স্বপ্ন ও সাফল্যের। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।